প্রয়াত স্বাধীনতা সংগ্রামী, সমাজসেবী ও নারী আন্দোলনের পথিকৃৎ ডক্টর লক্ষ্মী সাইগলের প্রয়াণ দিবস উপলক্ষে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি উদ্যোগে বুধবার এক স্মরণসভা ও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের রাজ্য কার্যালয়ে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন সংগঠনের নেত্রী রমা দাস, ঝর্ণা দাস সহ অন্যান্যরা। সভা শুরুতে ডক্টর সাইগলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয়। এরপর স্মৃতিচারণমূলক বক্তব্য রাখতে গিয়ে রমা দাস বলেন, লক্ষ্মী সাইগল ছিলেন এক মানবিক সংগ্রামী ও নিষ্ঠাবান নেত্রী। তার আদর্শ ও লড়াই আমাদের প্রেরণা দেয়। দু হাজার বারো সালে তেইশ জুলাই তার মৃত্যু হলেও তার আদর্শ আজও নারী আন্দোলনের শক্ত ভিত। তবে স্মরণ সভা করাই রাজনৈতিক প্রতিস্পাত সভায় রমা দাস বলেন, রাজ্য ও কেন্দ্রে বিজেপি নেতৃত্বাধীন সরকার মানুষের গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা হরণ করছে। দ্রব্যমূল্য বেড়েছে, পানীয় জলের সংকট চলছে, কাজ ও খাদ্যের অভাব তৈরি হয়েছে। তিনি আরও অভিযোগ করেন, নারী নির্যাতন, ধর্ষণ, অপহরণ, শ্লীলতাহানির ঘটনা প্রতিদিন ঘটে চলেছে, অথচ রাজ্যের মহিলা কমিশন কার্যত নিষ্ক্রিয়, রাজনৈতিক দূষণে ব্যস্ত কমিশনের চেয়ারপারসন।
সমাজসেবী, মানব দরদি, কমিউনিস্ট নেত্রী প্রয়াতা কমরেড লক্ষ্মী সাইগলের প্রয়াণ দিবস। প্রতি বৎসরই আমরা এই দিনটা পালন করে থাকি। দু হাজার বারো সালে তেইশে জুলাই ওনার মৃত্যু হয়। জন্মগ্রহণ করেছিলেন উনিশশো চোদ্দ সালের চব্বিশে অক্টোবর। তো এবছর সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি এই দিনটাকে সাম্রাজ্যবাদ বিরোধী দিবস হিসাবে পালন করার জন্য আহ্বান জানিয়েছেন এবং সর্বভারতীয় কমিটির চিন্তাতে ছিল যে আমরা যাতে সাম্রাজ্যবাদ বিরোধী কর্মসূচি নিয়ে রাস্তায় মিছিল, সমাবেশ বা স্লোগান মুখরিত বিক্ষোভ জানাই।
স্মৃতিচারণ সভায় নারীদের উপস্থিতি ছিল অত্যন্ত সীমিত। বিশেষ করে যুবতীদের অংশগ্রহণ ছিল একেবারে অনুপস্থিত। কেন বর্তমান প্রজন্ম নারী সংগঠনের পতাকার নিচে আসছেন না, তার গভীর বিশ্লেষণ জরুরি। তা না হলে সংগঠনের ভবিষ্যৎ বিকাশ ব্যাহত হতে পারে। Bureau report, Riddhi network.